জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। একজন পিতার জন্য তার সন্তান তার গর্ব, তার অহংকার। একজন সন্তানের কাছে তার পিতা আদর্শ, তার প্রেরণা। না বললেও তার পিতা তার সন্তানের সমস্ত ইচ্ছা বুঝে যান আর সেটা পূরণ করার প্রাণপণ চেষ্টা করেন। অন্যদিকে সন্তান সব সময় চেষ্টা করে যাতে তার পিতামাতাকে সে গর্বিত করতে পারে। কিন্তু এই বন্ধন কখনো কোথাও এসে ছিন্ন হয়ে যায়। কখন? যখন সন্তান নিজের ইচ্ছে মতো নিজের জীবনসাথী বেছে নিতে চায়। কেন? কারণ হলো বার্তার অভাব। যখন কথা ওঠে সন্তানের বিবাহের, তখন মাতা পিতা ভাবেন সন্তানকে কি জিজ্ঞেস করব, আমরা তো সন্তানের অমঙ্গল চাইব না। আর সন্তান এটা মনে করে যে নিজের ভবিষ্যৎ বাছা তার নিজের অধিকার। দুজনেই মনে মনে দুঃখ পায়, কিন্তু কথা কেউ বলে না। এটাই হওয়া উচিত যে মাতা পিতার নিজের স্নেহের সাথে সন্তানের ইচ্ছে বুঝে নেওয়ার দরকার, আর সন্তানেরও সেই বিশ্বাসের সাথে মাতা পিতার বিশ্বাস অর্জন করা উচিত। একবার কথা বলেই দেখুন না, বর্তমান আর ভবিষ্যৎ দুটোই ঠিক হয়ে যাবে, আর মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা।